দুর্গা মিউজিয়াম অর্থাৎ দুর্গা ঠাকুরকে প্রতি বছরের যে পুরো সেরা সেরা প্রতিমাগুলিকে সংরক্ষণ করে রাখা হয় সেই মিউজিয়াম আকারে, সেই মিউজিয়াম আজ আমরা দেখব এবং আপনাদের সামনে তুলে ধরব কোন কোন প্রতিমা এখানে আছে এবং কেমন দেখতে।
রবীন্দ্র সরোবরের যে বিশেষ জায়গাগুলি, দুর্গা এগুলো মঞ্চ, সেই মঞ্চের সামনে আমরা দাঁড়িয়ে আছি। অসাধারণ এই দৃশ্য, যা দেখতে গেলে আপনাকে আসতে হবে robindro sorobor অর্থাৎ লেক গার্ডেন। লেক
আমরা আস্তে আস্তে এগিয়ে যাব এবং মিউজিয়ামের ভিতরে দিকে প্রবেশ করব। তো মিউজিয়ামের বাইরে এইরকম আরও দু জায়গায় দুটি মণ্ডপ অর্থাৎ ঠাকুর দর্শন আপনারা করতে পারবেন। অসাধারণ এই শিল্পকলা, যেগুলির মধ্য দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে সুন্দর প্রতিমাকে। শিয়ালদহ থেকে লোকাল ট্রেন ধরে আপনাকে আসতে হবে লেক গার্ডেন, অর্থাৎ শিয়ালদা টু বজবজ লোকাল, সেই বজবজ লোকাল ধরে আপনাকে আসতে হবে লেক গার্ডেন্স। তো লেক গার্ডেন্সের শিয়ালদা থেকে দূরত্ব হলো শিয়ালদা, পার্ক সার্কাস, বালিগঞ্জ, তারপরে লেক গার্ডেন। তো এই দুটো তিনটে স্টেশন পরে আপনি নেমে যাবেন এবং ওখান থেকে নেমে আপনাকে গেটের যে দুটি গেট দেখতে পাবেন, তো গেট থেকে কিছুটা এসে আপনাকে আসতে হবে 3 নাম্বার গেট, অর্থাৎ লেক কালীবাড়ির যে গেট।
এই যে প্রতিমাটি দেখছেন এটি হলো বড়িশা ক্লাব, যেটি সংরক্ষণ করে রাখা হয়েছে। অসাধারণ শিল্পকলা, যেগুলো দেখতে গেলে আপনাকে আসতে হবে এই robindro sorobor অর্থাৎ লেক গার্ডেন। আরও একটি প্রতিমা দেখুন, অসাধারণ লাগছে। আরেকটি দেখছেন সম্পূর্ণ কাঠ দিয়ে প্রস্তুত করা এই প্রতিমা, অসাধারণ মনোরম। তো শিল্পকলাকে এত সুন্দরভাবে যে ফুটে তোলা অর্থাৎ তুলে ধরা যায়, সেগুলো দেখতে গেলে আপনাকে আসতে হবে এই জায়গায় অর্থাৎ এই মিউজিয়ামে। অসাধারণ। আরও একটি প্রতিমা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, যেগুলো দেখতে গেলে আপনাকে আসতে হবে এই।